ফাইনালি আমি আমার ঈদের ড্রেসটা আজকে কিনেই ফেলেছি। তবে ড্রেস কেনার আগ মুহূর্ত পর্যন্ত আমার ভিতরে টেনশন কাজ করে, না জানি ঈদের ড্রেসটা কেমন হবে।
করে
ছোটবেলার সেই স্বভাবটা আমার ভিতরে এখনো কাজ করে।
করে
তবে ঈদের ড্রেস কিনা নিয়ে আমি আমার হাজবেন্ডকে একটুও জ্বালাই না, মানে একদিনই তাকে নিয়ে আমি একটা শপেই যাব আর সেখান থেকে ঈদের ফাইনাল ড্রেসটা কিনে ফেলি। তো ইফতারের পরে আমরা বাসা থেকে বের হয়ে ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসি।
তো
এটা অনেক বড় একটা শোরুম। এই শোরুমে আলাদা আলাদা সেক্টর আছে যেখানে বিভিন্ন ধরনের ড্রেস কালেকশন থাকে। আর এই সাইডটাতে শুধু হেভি মানে গর্জিয়াস টাইপের ড্রেস পাওয়া যায়। গত দুই বছর আমি ওই সাইডটা থেকে ড্রেস কিনেছি, আর আগের বছরগুলো আমি এই সাইডটা থেকে ড্রেস কিনেছি। আমি এখানকার রেগুলার কাস্টমার। গত কয়েক বছর ধরে ঈদের শপিংটা আমি এখান থেকেই করি। ঈদের মেন ড্রেসটা কিন্তু আমার এখান থেকেই নেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। আসলে বাজেটটা ঠিক থাকলে এখানে আসার পরে আপনাকে ফেরত যেতে হবে না, ড্রেস পছন্দ হবেই চোখ বন্ধ করে। তো এতক্ষণ আমি অনেকগুলোই ড্রেস দেখেছি, মানে ওনারা একটার পর একটা দেখাচ্ছেই।
তো
আসলে এখানে ড্রেস কালেকশন যত ভালো, ড্রেসের প্রাইসও কিন্তু তত হাই। সবগুলো ড্রেসেরই নয় দশ এর উপরে ছিল। তবে ড্রেসের প্রাইস নিয়ে এখানে বার্গেনিং করা যায়, এই অপশনটা আমার খুবই ভালো। আমার হাজব্যান্ড আমার ড্রেস পছন্দ করার পরে দুই হাজার টাকা কম বলেছে।
লাগে।
আমার মনে হচ্ছিল যে আমি আর একটু কম বলতাম, বাট ও থাকলে আমার কথা বলার কোনো অপশন নেই, আমি কথা বলতে পারি না।
তো
এই ড্রেসটা আমার হাজব্যান্ড হাত দিয়ে বারবার নেড়ে দেখছিল, তো এটাই আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। পাশের আপুগুলো বলছিল ইউকটা নাকি একটু বড়। তারপর আমাকে আরো কিছু ড্রেস দেখাচ্ছিল, কারণ আমি পছন্দই করতে পারছিলাম না।
তো পরে
আমাদেরকে যে কয়েকটা ড্রেস দেখিয়েছিল সবগুলোই সুন্দর ছিল। তো লাস্ট আমি বলেছি তোমার যেটা পছন্দ হবে আমি ওইটাই নিব। তো প্রতিবারই আমি সেটাই করি। পরে বেবি পিঙ্ক এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, বাট এই কালারটা আমার সাথে যায় না, যার কারণে ওইটা আমি বাদ দিয়েছি। নেক্সট এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল কালারটা। অ্যাশ কালার আমাদের দুজনেরই অনেক পছন্দের একটা কালার। লাস্টে যে জামাগুলো দেখেছিল সবগুলোই ভালো লাগছিল। এই ড্রেসটার কালার হচ্ছে ব্ল্যাকও না ব্লু না, এটাও ভালো লাগছিল।
তো
এটার সাথে অ্যাশ কালার যে দুইটা ড্রেস ছিল এই দুটাও সুন্দর ছিল। এই তিনটার মধ্যে আমি যে কোনো একটা ড্রেস, এটা তো আমার ঈদের ড্রেস, এজন্য বললাম না ঈদ নষ্ট হয়ে যাবে।
নিয়েছি। তো
এখানে এখন বিল পে করে দিচ্ছি। আর ফার্স্টে আমি যেখানে বসেছিলাম এখানে যে দুটা ড্রেস দেখা যাচ্ছে বেবি পিঙ্ক আর গ্রিন কালার, এই দুইটারই সেম ড্রেস, পেস্ট কালারটা আমি নিয়েছিলাম গত বছরের আগের বছর নয় হাজার টাকা। এই ড্রেসগুলো সবসময় ট্রেন্ডিং, সেম কাজের উপরে জাস্ট একটু পাল বসিয়ে এবছর তেরো হাজার টাকায় সেল করছে।
দিয়ে
যাই হোক, আমার ড্রেস কেনা শেষ, আমরা নিচে নেমে এলাম।
যাই
তো আমার কেমন যেন খেতে ইচ্ছা করছিল না, বাবা ছেলে দুজনে মিলে লাচ্ছি আর চটপটি খেয়েছিল।
তারপর
তারপর আমরা ইরহা মামনের ড্রেস দেখতে গেলাম। এত ভিড়ের কারণে সবগুলো ড্রেসের প্রাইসই ফিক্সড করে রেখেছে। মেয়ে বাবুর ড্রেস অনেক দিন আমি কিনি না, খুব একটা আইডিয়া নেই, তবে মনে হচ্ছিল প্রাইস অনুযায়ী ড্রেস ঠিক আছে। লাস্টে আমরা এই ড্রেসটা নিয়েছি, ড্রেসটা নিয়েছি।
তো
দেন আমরা চুড়ির দোকানে গেলাম, ড্রেসের সাথে ম্যাচিং করে আমার হাজব্যান্ড বলছিল চুড়ি কিনবে। ও আসলে মেয়ে বাবুদের জন্য চুড়ি খুব পছন্দ করে।
তো আমার
মেয়েটা তো চুড়ি পরার এখনো বয়স হয়নি, তারপর আমরা শখ করে নিয়ে নিলাম।
দেন
মনে হলো আমার ড্রেসের জন্য ইনারের কাপড় নিতে হবে। দেন আমরা গজ কাপড়ের দোকানে গেলাম আর ইনারের জন্য কাপড় নিয়ে নিলাম।
দেন
তারপর বাবা ছেলে দুজনে মিলে পেয়ারা ভর্তা খাচ্ছিল। আর এই তো যেতে যেতে দেখি বেবি চায়না শুগুলো সেল হচ্ছিল। সব থেকে কেন জানি না বেবি শুগুলো বাইরে এনে সেল করছিল, মেবি ঈদের কারণে। তো মামনির ড্রেসের সাথে ম্যাচিং করে একজোড়া জুতো নিয়ে নিলাম।
দেন।
বাসায় যাওয়ার টাইমে রাস্তায় ভ্যান গাড়িতে ডাব দেখিয়ে ডাব খেতে ইচ্ছা করছিল, তো একটা ডাব নিয়ে নিলাম। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।